স্বজনপোষণ, Nepotism. খ্যাতির আলো যেখানেই পৌঁছায় সেখানেই দাঁড়িয়ে থাকে স্বজনপোষণের দুর্ভেদ্য প্রাচীর, যা ভেদ করা অধিকাংশ ক্ষেত্রেই নিতান্তই অসম্ভব, বা ভেদ করতে গেলে করতে হয় নানা রকম আপোষ, কম্প্রোমাইজ, শারীরিক, মানসিক, আর্থিক সবই হতে পারে। একথা অনেক খ্যাতনামা ব্যক্তিত্ব নিজেরাই স্বীকার করেছেন এবং করছেনও। যে কোনো আত্মমর্যাদা সম্পন্ন মানুষের কাছে এ অতি অপমানের। এমনও হয় যে একজন যোগ্যতা সম্পন্ন মানুষকে শুধু দেখে যেতে হয় যে তার চেয়ে অযোগ্য একজন মানুষ শুধুমাত্র আপোষের জোরে তাকে পিছনে ফেলে খ্যাতির আলো কেড়ে নিল। মন বিদ্রোহ করে, করবেই। এই বিদ্রোহই মনে তৈরি করে অব্যক্ত আক্রোশ, চরম হতাশা, যার ফল মানসিকভাবে বিপর্যস্ত হয়ে নিজেকে শেষ করে দেওয়ার একমাত্র পথ অবলম্বন আত্মহত্যা।